আজকে চারিবার সমবায়ে জিতল কে? এইবার সমবায়ে জিতল কে? এই বিজেপি সিপিএম অশুভ জোট অশুভ জোট করে ভোটে জেতা যায় না।
তা হলো আমরা এখানে যে পর্যায়ে ছিলাম সেই জায়গায় এটা ভাবতে হবে যে পঁচিশ আর ছত্রিশ, আর ডিরেক্টরের ক্ষেত্রে আমরা পাঁচ এবং তারা সাত। তো সেই জায়গা থেকে বলবো যে আগে বিরোধী শূন্য ছিল, খুব ভালো করে খেলেছে। এখন সঙ্গে যেটা নিয়ে যাচ্ছেন বুঝতেই পারছেন, বাসটা নিয়েই যাচ্ছেন, তো রেজাল্টও সেরকমই হবে। একলার দ্বারা হবে না, বিরোধিতা তো চলবে সব ক্ষেত্রেই। তো ওনাদেরকে জিজ্ঞেস করবেন ইন্ডি জোটটা কি? আমাদের জোট আপনারা দেখতে পাবেন, এটা স্বতঃস্ফূর্ত মানুষের জোট। এখানে আপনি রাম বাম কোনো কিছুই পাবেন না। আমরা বিজেপির প্রতীকে ওখানে লড়াই করি, কিন্তু ওনারা তো নিজেদের নেতৃত্ব দিয়েছেন, প্রচারও করেছেন সেইভাবে, লক্ষ্মীর ভাণ্ডারকে টেনে এনেছেন এই প্রচারে। ফলে সেই জায়গায় ওনারা বলতে পারেন, তা ওনাদের ইন্ডি জোট হতে পারে, যদিও পিন্ডি জোটকে গেছে, কিন্তু আমাদের ক্ষেত্রে তো জোট বলে কিছু নেই। মানুষের স্বতঃস্ফূর্ততার সঙ্গে ভোট হয়েছে, রেজাল্ট যা হয়েছে দেখতে পাচ্ছেন।
ফলাফল এই অশুভ জোট যে ছিল তার বিপক্ষে গেছে। আমরা তৃণমূল কংগ্রেস যে আমাদের প্রার্থী ছিল সমর্থিত, তারা ছত্রিশ আর ওরা পঁচিশ, এই ফলাফলে আমরা জিতেছি। আমরা ওদের জোট পঁচিশ আর আমরা এককভাবে লড়ে ছত্রিশটা সিট পেয়েছি।
জোটে কারা কারা ছিল?
জোটে সিপিএম ছিল, বিজেপি ছিল, অন্যান্য সিপিআই ছিল, আর নির্দল তো থাকেই, তারা ছিল, আইমা ছিল।
এই জয়টাকে নিয়ে কি বলবেন?
এই জয়টা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। তিনি গ্রাস রুট পর্যন্ত যে উন্নয়ন উন্নয়নটা তিনি পৌঁছে দিয়েছেন, সেই উন্নয়নের ফলে আমাদের এই জয়। আমরা পঞ্চায়েতে এখানে পিছিয়ে গেছিলাম, কারণ আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার ছিল তার ফলে আমরা পিছিয়ে ছিলাম, অঞ্চলটা হাতছাড়া হয়েছিল। কিন্তু মানুষ বুঝতে পেরেছে যে মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গে সবাই সাথী হয়ে আমরা এগোতে চাই।
দেখা গেল কার্যত কয়েক মাসের মধ্যেই, পঞ্চায়েত নির্বাচনে কয়েক মাসের মধ্যেই এই জয় কতটা বাড়তি আপনাদের কাছে?
আমাদের কাছে বাড়তি তো অক্সিজেন আছে, কিন্তু আমরা নিশ্চিত করে জানতাম গ্রাম পঞ্চায়েতও আমাদের জেতা উচিত ছিল, কিন্তু একটা গোষ্ঠী এবং অপপ্রচার, তারপরে আমরা জিততে পারিনি। আর লোকসভা ভোট, আমরা লোকসভা ভোটে আমাদের এই দুটো লোকসভা আমরা পাবই, এবং মহিষাদল থেকে, মহিষাদল বিধানসভা থেকে আমরা প্রচুর প্রচুর লিড দেবো।
আপনার
এই সমবায়ে আমাদের কোনো আসন ছিল না, সেখানে আমরা পঁচিশটা আজকে জিততে পেরেছে, তার মানে এটা তো আমাদের সাফল্য। আমরা তো ছিলাম না সমবায়, আমরা এখানে ব্যর্থ হইনি, আমরা পঞ্চায়েতে জিতে বরং এখানে টক্কর, সমানে সমানে টক্কর আমরা দিয়েছি, এটা আমাদের সাফল্য। আমাদের এখানে জোট ফোট করতে মানুষের জোট হয়েছে, এটুকু বলতে পারি। আর তারা তো সরকারে আছে, রাজ্য সরকারের ক্ষমতায় আছে, পঞ্চায়েত সমিতি জেলায় আছে, আমরা সামান্য একটা গ্রাম পঞ্চায়েতে ক্ষমতা এসেছি এই গ্রাম পঞ্চায়েতে। তার যে ফলাফল, তার যে প্রভাব, মানুষ আজকে দেখলেন যে এই এই সমবায় সমিতিতে কোনো সিটই ছিল না বিজেপির, সেখানে এতগুলো সিট জিতে গেছে, এটাই আমাদের সাফল্য। আমরা বরং তৃণমূল হেরেছে, তৃণমূলের কিন্তু যা ছিল তার থেকে ডেলিগেট কমে গেছে।
বলছি, সম্প্রতি বিভিন্ন সমবায় দেখা যাচ্ছিল এই যে জোট যেটা বের হচ্ছে সেখানে জয় হচ্ছে, সেখানে এখানের ক্ষেত্রে ব্যতিক্রম হলো।
না, এখানে আর একটা জিনিস কাজ করেছে, সেটা হচ্ছে গিয়ে এখানে এরা এত বেশি করে নিজের মানে এক একটা পরিবারের যারা ডাইরেক্টর বা ডেলিগেট ছিল তারা নিজের পরিবারের দুজন চারজনকে সব কিছু যদি এখানে শেয়ার করিয়ে দেয় তাহলে ভোটারটা তাদের এখানে ছিল। আমরা তো এখন আমরা এখানে এসেছি, এইটা প্রতিবাদ প্রতিরোধ করে তুলব। এখন কিন্তু যদি বলে আমার ঘরেও আমার আমাদের যারা জিতেছে তার পরিবারে যদি চারটা সদস্য হয়, পরের বারে দেখবেন আলাদা ফলাফল হবে, এর ফলাফল অন্য হবে। ওরা সেটা করে রাখছিল বলে এ হয়েছে।
বিজেপি অশুভতা ধ্বংস হোক, চোর বিজেপি অশুভতা ধ্বংস হোক।
মাতরম।